মোহাম্মদ ইউসুফের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে বড়সড় শাস্তি পাচ্ছেন পাকিস্তানের পেসার শাহীন শাহ আফ্রিদি। শাস্তি হিসেবে তাকে বাংলাদেশ সফর থেকে অব্যাহতি দেওয়ার কথা ভাবছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শাহীনের এই শাস্তি তাই স্বস্তি নিয়ে আসতে পারে বাংলাদেশের জন্য। টি-20 বিশ্বকাপের ব্যর্থতার পর পাকিস্তানের পরবর্তী সিরিজ বাংলাদেশের বিপক্ষে। এর আগে পাকিস্তানের ব্যর্থতার রিপোর্টে উঠে এসেছে গুরুতর অভিযোগ। দলের মধ্যে গ্রুপিং এর কথার পাশাপাশি উঠে এসেছে শাহীন শাহ আফ্রিদির কোচদের সঙ্গে খারাপ আচরণের অভিযোগও। এ বিষয়ে শাহীনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে পিসিবি। পিসিবির চেয়ারপারসন মহসিন নাকভির কাছে টি-20 বিশ্বকাপ নিয়ে রিপোর্ট দিয়েছে প্রধান কোচ গ্যারি কার্স্টেন ও সহকারী কোচ আজহার মেহমুদ, যেখানে জানা গেছে কোচদের বিপক্ষে শাহীনের অসদাচরণের ঘটনা। এছাড়াও জানা গেছে আফ্রিদি ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন। ঘটনাটি ঘটেছিল মে মাসে পাকিস্তানের ইংল্যান্ড সফরে। হেডিংলিতে পাকিস্তানের নেট অনুশীলনে আফ্রিদিকে বারবার নো বল করতে দেখে তাকে সতর্ক করতে বলেন ইউসুফ। আফ্রিদি তাতে কর্ণপাত না করলে ইউসুফ তাকে বারবার একই সতর্কবার্তা দিতে থাকেন। সূত্রটি ঘটনা বর্ণনা দিয়ে বলেন, আফ্রিদি রেগে গিয়ে ইউসুফকে বলেন, আমাকে আমার কাজ করতে দিন, আপনি আপনার কাজ করুন। জবাবে ইউসুফ বলেন, কোচ হিসেবে তিনি নিজের কাজটি করছেন। এ নিয়ে দুজনের বাক্য বিনিময়ের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে দলের সিনিয়র ম্যানেজার ওহাব রিয়াজ আফ্রিদিকে তার আচরণের জন্য তিরস্কার করেন এবং দলের সবার সামনে ইউসুফের কাছে ক্ষমা চাইতে বলেন। এটা আসলে হুট করে উত্তেজনা তৈরির মুহূর্ত, যা সাধারণভাবেই ঘটে। বিষয়টা ওখানে শেষ হয়ে গিয়েছিল, মন্তব্য সূত্রটির। এই কারণে শাহীনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে পিসিবি। শৃঙ্খলা ভঙ্গের পরও শাহীনের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় তদন্ত করবে পিসিবি। এর মধ্যে বরখাস্ত করা হয়েছে সাবেক দুই ক্রিকেটারকেও। বাংলাদেশের বিপক্ষে শাহীনের পাশাপাশি আরো দুই বা তিনজন ক্রিকেটারকে বিশ্রামে দেওয়া হতে পারে। ঘরোয়া লিগের পারফর্মারদের এই সিরিজের সুযোগ দিতে চায় পাকিস্তান। সিরিজের আগে রাওয়ালপিন্ডিতে ক্যাম্প করবে পাকিস্তান। 2020 সালের পর এই প্রথম পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ। দুই টেস্ট সিরিজ শুরু হবে আগামী 21 August. Said Ibne Shams, BDCricTime.